আলহামদুলিল্লাহ, আমার শশা গাছে কিন্তু ইতিমধ্যেই শশার জালি আসা শুরু করে দিয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে কী পরিমাণ জালি কিন্তু শশা আসছে। গাছ কিন্তু এখনও মাচায় ওঠেনি, এই যে মাচার নিচে কিন্তু গাছের অবস্থান, অথচ দেখেন গাছে কিন্তু জালি চলে আসছে। গাছ মাচায় ওঠার আগেই কিন্তু গাছে প্রচুর জালি আসছে। যে এটাও কিন্তু মাচায় ওঠেনি, এই গাছটা সর্বোচ্চ এক হাত বড় হবে। তো এই এক হাত গাছেই কিন্তু জালি চলে আসছে, মাচায় উঠতে কিন্তু এখন অনেকটা বাকি। প্রত্যেকটা গাছই যদি আমি দেখাই, প্রত্যেকটা গাছই কিন্তু মাচার নিচে, অথচ কিন্তু জালি চলে আসছে। এমনকি কিছু গাছে একদম গোড়া থেকে কিন্তু জালি আসছে, দেখেন একদম মাটির সাথে লেগে আছে। এই যে দেখেন একদম মাটির সাথে কিন্তু লেগে আছে। কিছু গাছে কিন্তু এমনও আসছে যে এই গাছটা এক হাতও লম্বা হয়নি এখনও, অথচ কিন্তু ফুল চলে আসছে। তো ধারণা করছি শশায় ফলন হয়তো অনেক ভালো হবে। এই যে একদম গোড়া থেকে কিন্তু জালি আসছে, তো বোঝাই যাচ্ছে যে হয়তো খুব ভালো একটা ফলন আমি পেতে যাচ্ছি এই শশায়। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ, আপনারা সবাই দোয়া করবেন যেন শশার ফলন ভালো হয়। একজন কৃষক তার নিজের হাতে রোপণকৃত যে কোনো গাছে যখন এমন ফল দেখতে পায়, তখন সে যে পরিমাণ আনন্দ পায়, অন্য কোনো প্রফেশনে কিন্তু সেই আনন্দটা নেই। তো যেটা বলছিলাম, শশার এই পর্যায়ে কিন্তু একটা সমস্যার দেখা দেয়, সেটা হচ্ছে শশার ফল ছিদ্রকারী মাছি পোকা। এই মাছি পোকা এসে কিন্তু এই শশার যে কচি অংশ, এই নরম অংশে কিন্তু ওরা বসে বসে অভিপোজিটর বা হুল ফুটিয়ে কিন্তু ওরা ডিম দিয়ে যায়। সেই ডিম থেকে যখন ক্রিয়া বের হয় তখন কিন্তু শশার ভিতরে একদম খেয়ে নষ্ট করে ফেলে এবং শশাটা কিন্তু একদম নষ্ট হয়ে যায়, যেটা খাওয়ার উপযোগী থাকে না। আর এই পোকার আক্রমণে কিন্তু শশার ফলনে ব্যাপক হারে ক্ষতিগ্রস্ত হয়, যে কারণে এর প্রতিরোধ ব্যবস্থা কিন্তু আপনাকে নিতে হবে। তো এর প্রতিরোধে সবথেকে কার্যকারী যে ব্যবস্থা সেটা হচ্ছে এই ফেরোমন ফাঁদ। আপনি যদি এই ফেরোমন ফাঁদ ব্যবহার করেন তাহলে কিন্তু এই মাছি পোকাগুলো এই ফাঁদে আটকা পড়ে মারা যাবে। দেখতে পাচ্ছেন দু একটা পোকা কিন্তু অলরেডি পড়েছে, এটা আমি আজকেই সকালে দিয়েছিলাম। এই যে এখানে আরও একটা আছে, এখানে দেখতেই পাচ্ছেন যে পোকা কিন্তু এর ভিতরে পড়ে মরে আছে। তো এই ফেরোমন ফাঁদ ব্যবহার করে কিন্তু আপনি পোকা দমন করতে পারেন। আর যারা আমার মতো শশা চাষ করছেন তারা তাদের শশার যে ফলাফল সেটা জানাবেন, শশার বর্তমান অবস্থা জানাবেন এবং শশার যদি কোনো সমস্যা থাকে তাহলে কিন্তু প্রশ্ন করতে পারেন। আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।